ত্রিবেণী কুম্ভ মেলার আগে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের টোটো ও অটো চালকদের নিয়ে প্রশাসনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মগরা থানার আইসি সৌমেন বিশ্বাস, চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোনাল্ড লিপ্যাট, এসআই সন্তোষ তালুকদার, ওই ওয়ার্ডের কাউন্সিলর প্রশান্ত দাস ও ক্লাবের সভাপতি সম্পাদক সহ আরও অনেকে। প্রশাসনের পক্ষ থেকে মেলার কদিন নো এন্ট্রি নিয়ে একাধিক আলোচনা করা হয়। বক্তব্য রাখতে গিয়ে মগরা থানার আইসি কি বলছেন শুনবো।
সেহেতু হলো আমাদের হলো এখান থেকে যারা আসবে তাদেরকে আমরা এই মাঠে ঢোকাবো, মাঠের থেকে নিয়ে গিয়ে আমরা চ্যানেলাইজ করে ক্রস গেট আমাদের করা হবে, আমাদের নো এন্ট্রি করা হবে, সমস্ত কিছু করে হলো ঢোকানো হবে। এবার শুধু আর ঘাটটা বললে তো আর কুম্ভ মেলাটা না, ঘাটের সঙ্গে এখানে ত্রিবেণীর থেকে শুরু করে কালীতলার থেকে শুরু করে আমার ওইদিকে বার্নিং ঘাট আছে, তারপরে বার্নিং ঘাটের পাশে হলো আরতি ঘাট আছে, ওখানে পুরোটা নিয়েই হলো এখানে। কারণ মানুষের প্রচুর সমাগম হয়, কিছু মানুষ হলো ট্রেনে আসে, কারো এদিক দিয়ে পঞ্চাননতলার দিক দিয়েও আসে, আবার এই দিক দিয়েও আসে। যার জন্য আমাদের এই জিনিসটাকে যাতে সুষ্ঠুভাবে করা যায় তার জন্য আমাদের কিছু কিছু জায়গায় নো এন্ট্রি করেছে এবং আপনাদের কাছে আবেদন করব এবং আশা রাখবো আপনারা এই দিনগুলোতে একটু নো এন্ট্রিটা যেখানে যেখানে থাকবে সেখানে আপনারা একটুখানি মান্যতা দেবেন। কারণ এটা কিন্তু হলো শুধু হলো মানে এই মানে পুলিশের জন্য না, এটা কিন্তু একটা ত্রিবেণী বা বাঁশবেড়িয়ার অঞ্চলের জন্যই কিন্তু মানুষের জন্য এটা করা হচ্ছে। কারণ দেখা যায় টোটো বা এ যত হলো পুণ্যার্থী আসে বা যারাই আসুক না কেন, টোটো কিন্তু বা অটো এটাই কিন্তু একটু সমস্যা। আমি আপনাদের কাছে এইটুকু অ্যাসিওর করবো, আমি যদি হলো ফাঁকা থাকে আমি সমস্ত কিছু অ্যালাউ করব, কিন্তু যে সময়টা এ থাকবে সেই সময়টা কিন্তু হলো আমরা যে সময় করে দেবো সেই সময়টা কিন্তু নো এন্ট্রিটা আপনাদেরকে সবাইকে মিলে কিন্তু আমাদের সঙ্গে সাহায্য করতে হবে।
ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।